আসসালামু আলাইকুম। অনেকেই এরকম থাম্বনেল, হাজার হাজার থাম্বনেল ইউটিউবে দেখেছেন, অনেকেই মনে করেন এগুলো ফোন দিয়ে কখনোই তৈরি করা সম্ভব নয়। কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখাবো এরকম আইকেসি থাম্বনেলগুলো কীভাবে তুমি ফোন দিয়ে তৈরি করবা। এবং তুমি জানো, তুমি যতই সুন্দর ভিডিও এডিটিং করো, যতই সুন্দর তুমি টাইটেল লাগাও, যদি তোমার থাম্বনেল খারাপ হয় তাহলে কখনোই মানুষ তোমার ভিডিও দেখবে না। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে আইকেসি থাম্বনেল বানানোর মাধ্যমে তুমি সুন্দর করে তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবা। কারণ একটি থাম্বনেল ডিসাইড করে তোমার ভিডিওতে কতটি ভিউজ আসবে এবং তোমার ভিডিও কতজন মানুষ দেখবে। কারণ থাম্বনেল সুন্দর না হলে মানুষ কখনোই ভিডিওতে ক্লিক করবে না, আর যদি ভিডিওতে ক্লিক নাই করে তাহলে তুমি কত সুন্দর ভিডিও এডিটিং করছো সেটা কখনোই সে দেখতে পাবে না। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। যদি তুমি মোবাইল থেকে ভিডিও এডিটিং করতে চাও তাহলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারো। আজকে শুধু দেখাবো কীভাবে তুমি থাম্বনেল ডিজাইন করতে পারো তোমার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। এর জন্য আমরা দুটি অ্যাপসের ব্যবহার করবো, একটি হচ্ছে আমাদের Pixellab, আরেকটি হচ্ছে Pscc 2019। দুটি অ্যাপসের লিঙ্ক তোমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা, সেখান থেকে ডাউনলোড করে নিবে, বা আমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা সবাই ডাউনলোড করে নিবে। আমাদের যে দুটি অ্যাপ রয়েছে, যে দুটি আমরা ব্যবহার করব সেটি। ভিডিওর শুরুতে আমরা চলে যাবো Pixellab যে অ্যাপটি রয়েছে আমাদের, সেই Pixellab অ্যাপে। Pixellab অ্যাপে আসার পর আমরা কী করবো, আমাদের যে টেক্সটটি আমরা এখানে লিখতে চাই আমরা সেই টেক্সটটি এখানে লিখে নিব। যে টেক্সটটি আমাদের প্রয়োজন আমরা সেই টেক্সটটি দেখতে পাচ্ছ, আমরা এখানে টেক্সটটি লিখে নিলাম। টেক্সটটি লেখার পর আমরা কী করবো, এখান থেকে ফন্ট অপশনে চলে যাব। ফন্ট অপশনে যাওয়ার পর আমাদের যে ফন্টটি দেওয়া প্রয়োজন রয়েছে আমরা সেই ফন্টটি এখানে দিয়ে দিব। এখান থেকে আমরা জাস্ট অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাডজাস্ট করার পর আমরা যেখানে যে ফন্টটি রয়েছে, যেখানে যে ফন্টটি দেওয়ার প্রয়োজন আমরা সেই ফন্টটি এখানে দিয়ে দিব। আমরা এখানে এই ফন্টটি দিয়ে দিয়েছি। ফন্টটি সম্পূর্ণ দেওয়ার পর আমাদের যতটুকু অ্যাডজাস্ট হয়েছে লেখাটি বড় করে আমরা কী করব, এখান থেকে এটা ব্যাকগ্রাউন্ড ট্রান্সফর্ম করে দিব। এবারে পাশে ব্যাকগ্রাউন্ডের অপশন রয়েছে, এখানে গিয়ে ট্রান্সফর্ম একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা সুন্দর করে তোমাদের লেখাটি গ্যালারিতে সেভ করে নিবা। গ্যালারিতে লেখাটি সুন্দর করে সেভ হওয়ার পর তোমরা চলে যাবো Pscc 2019 যে অ্যাপটি রয়েছে সেখানে। সেখানে যাওয়ার পর তোমার ক্যানভাস নিয়ে নিবা, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট 1280 1280 বাই 720 এই যে ক্যানভাসটি রয়েছে এটি সিলেক্ট করবা। এটি সিলেক্ট করার পর এখান থেকে ফটো লেয়ার থেকে ফটো লাইব্রেরি থেকে গ্যালারিতে চলে যাবা, সেখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটি নিয়ে আসবা। আমরা এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটি নিয়ে নেবো। ব্যাকগ্রাউন্ডটি নেওয়ার পর তোমার যে ব্যাকগ্রাউন্ড প্রয়োজন রয়েছে তুমি সেই ব্যাকগ্রাউন্ডটি নিয়ে নিবা। আমি এখানে এই ব্যাকগ্রাউন্ডটি নেওয়ার পর আমি এখান থেকে আবার গ্যালারিতে চলে যাচ্ছি। এর উপরে আরেকটি ব্যাকগ্রাউন্ড দেওয়ার পর জন্য এই ব্যাকগ্রাউন্ডটি নিয়ে আসলাম। এই ব্যাকগ্রাউন্ডটি আনার পর এখান থেকে আমরা মাল্টিমিডিয়া সিলেক্ট করে সুন্দর করে এটাকে অ্যাডজাস্ট করে দিব। আমাদের যতটুকু প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী আমরা সুন্দর করে এটাকে অ্যাডজাস্ট করে দিব। এরপর আমরা কী করবো, গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে দিয়ে আমাদের যে ক্যারেক্টার রয়েছে সেই ক্যারেক্টারটি নিয়ে আসবো। তোমরা দেখতে পাচ্ছ আমার এই ক্যারেক্টারটি নিয়ে এসেছি, দুবারটি ক্যারেক্টার রয়েছে এখানে। যেহেতু আমরা তার মতো ম্যাপ অ্যানিমেশন কীভাবে করতে হয় এই বিষয়টি থাম্বনেল তৈরি করব, এর জন্য আমরা এইটাকে এখানে নিয়ে আসছি। আসার পর আমরা কী করবো, এখানে সুন্দর করে এটাকে অ্যাডজাস্ট করে দিব যেখানে যতটুকু প্রয়োজন রয়েছে। তোমরা যেখানে প্রয়োজন, তোমার যতটুকু প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী এখানে অ্যাডজাস্ট করে দিবা। অ্যাডজাস্ট করার পর এর পিছনে সুন্দর একটা লাইট ইফেক্ট দেওয়ার জন্য আমরা চলে যাবো হচ্ছে আমাদের গ্যালারিতে। আমরা যে লাইট ইফেক্ট থাকে সেগুলো নিয়ে আসবো। তার আগে আমাদের একটাই কাজ হচ্ছে, যতক্ষণ না তোমার ক্যারেক্টার সুন্দর করে ফিট না হচ্ছে ততক্ষণ এটাকে সুন্দর করে ফিট করতে হবে। কারণ তুমি জানো একটা ক্যারেক্টারের পারফেক্ট পজিশনই পারে তোমার থাম্বনেলকে সম্পূর্ণ সুন্দর করে তুলতে। এর জন্য আমরা কী করবো, সুন্দর করে এটাকে ক্যারেক্টার সুন্দর একটা পজিশন নিয়ে নেবো। এর জন্য আমরা চলে যাবো আবার গ্যালারিতে। গ্যালারি সেকশনে যাওয়ার পর আমরা কী করবো, এখান থেকে যতটুকু প্রয়োজন রয়েছে আমাদের সেই অনুযায়ী আমরা একটি সুন্দর করে একটা লাইট ইফেক্ট নিয়ে আসবো। আমরা এই লাইট ইফেক্টটি নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ। এখান থেকে আমরা ইফেক্টটি ক্লিক করব। সুন্দর করে পিছনে সেট করার পর আমরা এখান থেকে লাইট দিয়ে দেবো। লাইটের বদলে আমরা এখান থেকে দিয়ে দেবো কি গ্রিন স্ক্রিন। দেখতে পাচ্ছেন গ্রিন একটা অপশন রয়েছে এখানে ডিফারেন্ট। এখান থেকে যে অ্যালুমিনিয়াম যে ইফেক্টটি তোমার প্রয়োজন হয় তুমি সেই ইফেক্টটি সুন্দর করে এখান দিয়ে দিবা। আমার এই ইফেক্টটি সুন্দর লাগছে তাই আমি এই ইফেক্টটি এখান দিয়ে দিচ্ছি।
এফেক্টটি দেওয়ার পর সুন্দর করে আমরা এখানে অ্যাডজাস্ট করে নিচ্ছি। যেহেতু আমাদের ওইখানে আমাদের যে ক্যারেক্টারটি রয়েছে সেটি ভালো দেখাচ্ছে না, এর জন্য আমরা কী করবো, এখানে এই পাশে সেট করে আমাদের ক্যারেক্টারটি এই পাশে নিয়ে আসবো। তোমার ক্যারেক্টারটি যেখানে সুন্দর দেখাবে তুমি সেখানেই নিবে। আমরা সুন্দর করে এখানে ক্যারেক্টার এই পাশে সেট করে দিচ্ছি। এখন আমাদের কাছে হচ্ছে লাইটটাকে আরও বড় করার জন্য আমরা কী করবো, লাইটটাকে সুন্দর করে লাইটটি সিলেক্ট করে এখানে ট্রান্সফর্ম ক্লিক করে সুন্দর করে এটাকে বড় করে নিব, যতটুকু সুন্দর দেখায় ততটুকু এখানে করে নিব। এরপর আমাদের কী হচ্ছে, সুন্দর করে এটাকে অ্যাডজাস্ট করে নিব যতটুকু আমাদের প্রয়োজন রয়েছে। নিচে যতটুকু দেওয়ার পর নিচে প্রয়োজন যা, উপরে যা প্রয়োজন তোমার সেই অনুযায়ী এখানে দিয়ে দিবা। এরপর আমাদের কাজ হচ্ছে কি, আমরা যে লেয়ারটির মাধ্যমে আমরা লেয়ারটি এখানে সিলেক্ট করছি, সেই লেয়ারটিকে সিলেক্ট করার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন উপরে স্যাচুরেশন রয়েছে, এখানে বড় করে দিবা, যার মাধ্যমে তোমার কোয়ালিটিটা সুন্দর হবে। এখন আমরা প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে চলে যাবো। গ্যালারি থেকে আমরা যে লেখাটি লিখেছিলাম, ট্রান্সফর্ম ব্যাকগ্রাউন্ড করেছিলাম, সেটা নিয়ে আসবো। দেখতে পাচ্ছ আমরা এটাকে সুন্দর করে নিয়ে এসেছি। এরপর আমাদের কাজ হচ্ছে কি, এটাকে ডুপ্লিকেট করা। ডুপ্লিকেট করার পর একটির নিচের অংশ ডিলিট করে দিব এভাবে। ডিলিট করার পর আমাদের উপরে যতটুকু প্রয়োজন রয়েছে সেটুকু রেখে দিয়ে সুন্দর করে উপরে অ্যাডজাস্ট করে দিব। এরপর আমাদের কাছে হচ্ছে ডুপ্লিকেট যে লেয়ারটি রয়েছে আমাদের, সেই ডুপ্লিকেট লেয়ারটি আমরা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর আমাদের উপরের অংশটি ডিলিট করে দিব। দেখতে পাচ্ছেন এবার পাশে নিয়ে যখন তুমি রাইট বাটনে ক্লিক করবা উপরের অংশ ডিলিট হয়ে যাবে। ডিলিট করার পর আমাকে সুন্দর করে ডিলিট করার পর আমরা সুন্দর করে এখানে অ্যাডজাস্ট করে দিব। দেখতে পাচ্ছেন ম্যাপ অ্যানিমেশন, যেহেতু আমরা এটাকে হাইলাইট করতে চাচ্ছি, আমাদের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে ম্যাপ অ্যানিমেশন, তাই এটাকে আমরা সুন্দর করে বড় করে দিব যাতে মানুষ সহজেই বুঝতে পারে। তোমার ভিডিওর মেন যে কিওয়ার্ড বা যেটি তুমি দেখাচ্ছ মানুষকে, যেটি করতে চাচ্ছ সেটিকে সবথেকে বড় রাখবা এবং পাশে যেগুলো লিখতে চাও সেগুলো ছোটো রাখবা। দেখতে পাচ্ছ আমি এখানে সুন্দর করে এটা বড় রেখে দিচ্ছি। বড় রাখার পর আমার কাজ হচ্ছে এখানে কালার চেঞ্জ করা, সিলেক্ট পিক্সেল করে দিবা। সিলেক্ট পিক্সেল করার পর তুমি এখান থেকে যে কালার দিতে চাও সেই কালার এখান দিয়ে দিতে পারো। আমি এখান থেকে এই কালারটি দিয়ে দিচ্ছি কারণ আমার চ্যানেলের থিম অনুযায়ী এই কালারটি অনেক সুন্দর। তোমার চ্যানেলে যে কালারের থিম রয়েছে বা তুমি একটা থিমের উপরে কাজ করবা যাতে মানুষ দেখতেই বুঝতে পারে এটি তোমার চ্যানেলের থাম্বনেল। আমি এখান থেকে সুন্দর করে এই থিমটি অনুযায়ী আমি থাম্বনেলের কালারটি সিলেক্ট করেছি, টেক্সটের কালারটি সিলেক্ট করেছি। এখন এখান থেকে আমরা সুন্দর করে একটা ইফেক্ট দিয়ে দেবো, বাবেল একটা ইফেক্ট রয়েছে দেখতে পাচ্ছ। এই বাবেল ইফেক্টটি দিয়ে দিয়ে আমরা সুন্দর করে এটাকে আর আইকেস করে তুলবো আমাদের যে লেখাটি রয়েছে। তুমি ভিডিওটি আস্তে আস্তে দেখবা, দেখার পর নিজে যে অনুযায়ী আমি কাজ করছি সেই অনুযায়ী কাজ করবা, তাহলে তুমি এই কাজগুলো করতে পারবা। কারণ আমি বলেছি অনেক দ্রুত, কিন্তু তুমি যে দ্রুত করতে যাবা তুমি প্রথমবার কখনোই এরকম দ্রুত করতে পারবা না। ফার্স্ট টাইম তোমাকে অবশ্যই আস্তে আস্তে দেখতে হবে, আস্তে আস্তে করতে হবে। যত তাড়াতাড়ি তুমি করতে যাও ততই খারাপ হবে। তুমি সুন্দর করে আস্তে আস্তে করো, তোমার সুন্দর থাম্বনেলটি অনেক আমার থেকেও ভালো হবে। অবশ্যই দেখতে পাচ্ছ আমি এখান থেকে আমার অ্যানিমেশনটাকে ক্রিয়েট করে নিয়েছি। আমি আমার সুন্দর করে আমার টেক্সটে একটি সুন্দর ইফেক্ট দিয়ে দিয়েছি। ইফেক্ট দেওয়ার পর আমার এখন কাজ হচ্ছে কি, আমি এর উপরে আরেকটি পিএনজি দিয়ে দেবো যাতে আমাদেরটাকে আরও সুন্দর দেখায়। আমার টেক্সট দুইটাকে একসাথে করে নিচ্ছি। এখন এটার নিচে হালকা একটি কালো শ্যাডো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন হালকা একটু আমার এখানে শ্যাডো দিয়ে দিয়েছি যাতে আমাদের লেখাটি স্পষ্ট হয়। তোমার লেখাটি যদি কখনই স্পষ্ট হবে যখন তুমি তার নিচে সুন্দর একটি শ্যাডো দিবা। দেখতে পাচ্ছেন আমাদের থাম্বনেলটি আগের থেকে অনেক সুন্দর দেখাচ্ছে। এখন আমাদের কাজ হচ্ছে কি, আমরা এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে নিব।
এখানে যত ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে সমস্ত ম্যাটেরিয়ালগুলোর লিঙ্ক আমার পিন কমেন্টে বা আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিবা। দেখতে পাচ্ছেন আমাদের থাম্বনেলটি আরও সুন্দর দেখাচ্ছে। এখন আমাদের কী কাজ হচ্ছে, আমরা চলে যাবো আবার গ্যালারিতে। আমাদের গ্যালারিতে যাওয়ার পর আমরা কি করব, আমাদের সুন্দর একটি শ্যাডো নিয়ে আসবো, যেটার মাধ্যমে আমাদের থাম্বনেলটিকে আরও আইকেসি করে তুলবো। দেখতে পাচ্ছ আমাদের এখানে কালো একটি শ্যাডো রয়েছে, এটি আমরা নিয়ে এসেছি। তার আগে আমরা কি করব, আমরা এখানে একটি পিএনজি নিয়ে এসেছি, যেটির মাধ্যমে আমরা লোকেশন যে ম্যাপ, এটির এটা আইকেসি বা লোকেশনের মাধ্যমে যেটি করা হচ্ছে, লোকেশন এডিটিং করা হচ্ছে, সেটি বোঝানোর জন্য আমরা একটি লোকেশন পিএনজি নিয়ে এসেছি। এই লোকেশন পিএনজিটি এখানে আনার পর আমরা টেক্সটের নিচে নিয়ে যাবো এবং সেখান থেকে সুন্দর করে অ্যাডজাস্ট করে হালকা ব্লার দিয়ে দিব, যাতে এটাকে আগের থেকে আরও সুন্দর দেখায়। দেখতে পাচ্ছ আমরা এখানে সুন্দর করে হালকা ব্লার দিয়ে দিচ্ছি, যাতে আমাদের লেখাটি আরও সুন্দর দেখায় এবং ম্যাপ অ্যানিমেশন যে এটি সুন্দর করে বোঝা যায়। তোমার থাম্বনেলে এমন আইকন ব্যবহার করতে হবে যে আইকনগুলো তোমার ক্যাটাগরির সাথে যায় এবং তুমি যে অনুযায়ী ভিডিও তৈরি করেছো সেই অনুযায়ী তোমার সুন্দর করে একটি আইকেসি আইকন দিতে হবে। যদি মনে করো তুমি কীভাবে ভিডিও এডিটিং করতে হয় এই বিষয়ে থাম্বনেল তৈরি করো, তাহলে অবশ্যই তোমাকে ভিডিও এডিটিংয়ের কিছু লেয়ার দিতে হবে। এরকম সিম্পল তুমি যে ক্যাটাগরি ভিডিও তৈরি করবা সেরকম একটি লেয়ার দিতে হবে। এখন দেখতে পাচ্ছ আমরা গ্যালারি থেকে একটি অ্যারো নিয়ে এসেছি, এই অ্যারোটাকে আমরা ডুবরাতির দিকে দিয়ে দিব। এর মাধ্যমে আমি এটা বুঝতে চেয়েছি যে ডুবরাটির মতো আমরা কীভাবে থাম্বনেল এডিটিং করতে হয় সেটি শিখিয়েছি। এই অ্যারোটি সেটি নির্দেশ করে। এটি হচ্ছে আমাদের সাইকোলজিক্যাল একটি ফ্যাক্ট। এটি দিলে দর্শক খুব তাড়াতাড়ি তোমার থাম্বনেলের সাথে অ্যাটাচ হবে এবং সে খুব তাড়াতাড়ি তোমার থাম্বনেলের পারফেক্টটি বুঝতে পারবে তুমি কী বিষয়ে ভিডিও তৈরি করেছো এবং কোন বিষয়ে ভিডিও তৈরি করেছো। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে এটাকে আইকেসি করে দিচ্ছি এবং কালারটি পরিবর্তন করে হোয়াইট কালার দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে এটাকে অ্যাডজাস্ট করে নিব, যেভাবে প্রয়োজন যতটুকু প্রয়োজন আমার থাম্বনেল অনুযায়ী সেটুকু দিয়ে দিব। তোমার থাম্বনেল অনুযায়ী তোমার যতটুকু প্রয়োজন রয়েছে তুমি ততটুকু এখানে দিয়ে দিবা। তারপর আমরা চলে যাবো আবারও গ্যালারিতে। এবার আমরা সুন্দর করে শ্যাডো নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন চারপাশে কালো একটি শ্যাডো দেখা যাচ্ছে। এই কালো শ্যাডোটি আমরা গ্যালারি থেকে নিয়ে এসেছি এবং সুন্দর করে একটি থাম্বনেলের আইকেসি লুক দেওয়ার জন্য আমরা এটাকে পারফেক্ট পজিশনে সেট করে দিব সবার উপরে, যাতে সবাইকে নিয়ে এটি কালো একটি শ্যাডো তৈরি হয়। দেখতে পাচ্ছেন ট্রান্সফর্মে ক্লিক করে তুমি যেদিকে যতটুকু মন চাই ততটুকু এখানে অ্যাডজাস্ট করে দিতে পারবে। এরপর আমাদের থাম্বনেলে ক্লিক হলে ডানে ক্লিক করে সেভে ক্লিক করবা। ক্লিক করার পর শেয়ার বাটনে ক্লিক করে সেভ টু গ্যালারিতে ক্লিক করে এটা গ্যালারিকে সেভ করে দেবা। এরপর চলে যাবা লাইটরুম যে অ্যাপ রয়েছে সেখানে। লাইটরুম আমরা আসার পর এখানে থাম্বনেলটি সিলেক্ট করার পর এখানে সুন্দর করে এটাকে কালার গ্রেডিং করতে হবে। আমাদের অলরেডি কালার রয়েছে, কিন্তু এই কালারকে আরও সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য লাইটরুম অবশ্যই আমাদের প্রয়োজন। লাইটরুমে যাওয়ার পর আমার এখানে দেখতে পাচ্ছেন কালার অপশন রয়েছে, এখানে যাওয়ার পর স্যাচুরেশন রয়েছে, এটিকে একটু বাড়িয়ে দিব। স্যাচুরেশন হালকা বাড়ানোর পর আমরা সুন্দর করে যতটুকু আমার থাম্বনেল অনুযায়ী যতটুকু প্রয়োজন রয়েছে আমি সেটি বাড়িয়ে নিয়েছি। তোমার থাম্বনেল অনুযায়ী তোমার যতটুকু প্রয়োজন তুমি ততটুকু এখানে বাড়িয়ে নিবা। দেখতে পাচ্ছ আমরা সুন্দর করে আমার থাম্বনেল অনুযায়ী আমি এখানে সুন্দর করে বাড়িয়ে নিচ্ছি যতটুকু আমার প্রয়োজন রয়েছে। তোমার যেটা যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী এখানে সুন্দর করে অ্যাডজাস্ট করে নিবা এবং কালার নয়েজ থেকে হালকাটাকে বাড়িয়ে দিবা, যাতে সুন্দর করে চেহারাগুলো সুন্দর করে স্পষ্ট দেখায়, তোমার লেখাগুলো স্পষ্ট দেখা যায়। এবার সুন্দর করে ডানে ক্লিক করে সেভ করে নিবা, গ্যালারি সেভ হয়ে যাবে। এরপর চলে যাবো website enhance.com। এখানে যাওয়ার পর সুন্দর করে তোমার থাম্বনেলটি আপলোড করে দিবা, যাতে তোমার থাম্বনেলের কোয়ালিটি 100% বেড়ে যায় এবং HD quality হয়, 4K হয়। এখানে ক্লিক করার পর আপলোডে ছবি রয়েছে, দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে থাম্বনেলটি রয়েছে উপরে থাম্বনেলটি সিলেক্ট করে দিবেন। থাম্বনেলটি সিলেক্ট করার পর সুন্দর করে যে অ্যাডজাস্টমেন্ট রয়েছে তোমার দেখতে পাচ্ছেন তুমি ডেইলি ফ্রিতে এখান থেকে 3টি থাম্বনেল এনহ্যান্স করতে পারবা। আমি ফার্স্টে এখান থেকে একটা করে নিচ্ছি, এখানে সুন্দর করে এনহ্যান্স হয়ে গেছে। আমি এখানে ডাউনলোড অপশন, উপরে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সুন্দর করে সম্পূর্ণ কিছু ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে এখানে ওপেনে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন থাম্বনেলটি আগের থেকে কত কোয়ালিটিফুল হয়েছে এবং সুন্দর করে একটি প্রফেশনাল লুক চলে এসেছে, বোঝাই যাচ্ছে না যেটা আমরা কির মাধ্যমে তৈরি করেছি। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। এরকম ভিডিও আরও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও এডিটিং সম্পর্কে অনেক ধরনের ভিডিও রয়েছে, সেগুলো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নিন। এবং দেখা হচ্ছে আপনার সাথে সেই ভিডিওতে।